বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম আর পাউরুটি দিয়ে খুবই সুস্বাদু ও মজাদার একটি ডিম স্যান্ডউইচ। শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা পাত্রে দুটো ডিম ভালোভাবে ভেঙে নেব। ডিম দুটো ভালোভাবে ভেঙে নিয়ে এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। এবার ডিমটাকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নেব। ডিমটা মেলানো হয়ে গিয়েছে। এবার রুটিগুলো একে একে ডিমের সাথে ভালোভাবে মিলিয়ে নেব, যাতে রুটির উপরে ডিমটা খুব ভালোভাবে লেগে যায়। দেখুন, আমি একে একে ডিমগুলোকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি রুটির সাথে। আমার ডিমগুলো রুটির সাথে খুব ভালোভাবে লেগে গিয়েছে। এবার একটা কড়াইয়ে তেল বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব একে একে রুটি। রুটির ওই পাশটা খুব ভালোভাবে হয়ে গেলে এবার উল্টে এ পাশটা আবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে আবার আর দুটো রুটি খুব ভালোভাবে ভেজে নেব। রুটিগুলো ভাজা শেষ। এবার এ দুটো রুটিও খুব ভালোভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে এগুলো রেখে দেব। এবার আরেকটি প্লেটে নিয়ে নেব আগে থেকে সেদ্ধ করা ডিম আর আলু কুচি। এবার এর ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ। এবার সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে মেখে মিলিয়ে নিতে হবে। সবগুলো মাখা হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা রুটির উপরে এগুলো খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, যাতে পুরো রুটিটাই এগুলো খুব ভালোভাবে লেগে যায়। এবার ভেজে রাখা আরেকটি রুটি উপরে দিয়ে সাইডে রেখে দেব। এবার অন্য একটি প্লেটে আরেকটি রুটি নিয়ে নেব ও মেখে রাখা ডিম আর আলুর মিশ্রণটা এই রুটিতেও খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। রুটিতে লাগানো হয়ে গেছে। এবার অন্য একটি রুটি দিয়ে উপরে এরকমের দিয়ে দিতে হবে। রুটিগুলো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটার মাঝখান দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে। আমি স্যান্ডউইচ আকারে কেটে নিচ্ছি, আপনারা যেরকমের খুশি সেরকমের কেটে নিতে পারেন। দেখুন, আমার স্যান্ডউইচ কাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায়ও দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।